লাভ অফ the. তো আমরা এসে গেছি, ঋতুর কোলে একটা জিনিস আছে, কি আছে তোমরাই বলবে কমেন্ট করে।
বছরের শুরু থেকে এখনো পর্যন্ত প্রচুর নেমন্তন্ন পেয়েছি। তো আজকে যাচ্ছি আমরা একটা Birthday party তে। তো হ্যালো এভরিওয়ান, আমি Shampa, welcome back to my channel. তো আজকের ভ্লগটা একটা Birthday পার্টির Vlog. কার Birthday party তোমরা দেখলে পুরো বুঝতে পারবে। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো।
হাই হ্যালো হাওয়াই, খানা খা কে জানা।
এখনো পৌঁছতে আমাদের দেরি আছে, প্রায় 15-20 মিনিট লাগবে।
15 মিনিট।
আমরা সবাই পৌঁছে গেছি ভেন্যুতে, যেখানে Birthday পার্টিটা অর্গানাইজ করা হয়েছিল। আজ হচ্ছে জিয়ান সোনার birthday. জিয়ান্স হচ্ছে ঋতুর বড় জায়ের ছেলে। আর দেখো পুরো ভেন্যুটা খুব সুন্দর করে ডেকোরেট করে সাজানো, দারুণ লাগছে। তো ননি এখানে খুব খুশি, আর ননি কিন্তু বাবার হাত ধরে টানছে। কেন টানছে বলো তো, পরে বলছি। তো আজকে বলো আমাদের কেমন লাগছে, ঝটপট করে কমেন্ট করে জানিও তো। আজকে লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে সেটার মেন কারণ, কারণ ননি দেখে ভেতরে দুটো কিন্তু ক্যারেক্টার ছিল, মিকি মাউস মিনি মাউস, যেটা ননি এতদিন ফোনে দেখেছে সেটা ননি বাস্তবে দেখছে। তো ননি এখানে এসে ওর বাবার সঙ্গে সেলফি তুলছে। আর দেখো পিছনের থিমটা খুব সুন্দর করে সাজানো। এটা যে কী থিম তোমাদের কিন্তু মানে বলতে লাগবে না, যাদের বেবি আছে তারা তো অবশ্যই জানো যেটা কি প্রত্যেকের ঘরে চলে যাদের বেবি আছে, কোকো মেলন। ননি তো এসে বলছে মা কোকো মেলন, মানে এই যে কোকো মেলন পুরো মানে সারাক্ষণ সবার ঘরে চলতে থাকে, এটা তো আমি শিওর। তো এই হচ্ছে আজকে আমাদের birthday বয়। আজকে birthday বয়কে খুব সুন্দর লাগছে, আর birthday বয়ের মা তাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর মঞ্জুদি কিন্তু কখনো শাড়ি পরে না, মানে পরে না, আজ প্রথমবার পরেছে। ইভেন ওনার মানে ওয়েডিং রিসেপশন কখনো কিন্তু শাড়ি পরেনি। আর ওনাকে কিন্তু এই ফার্স্ট টাইম আমি মেকআপ করে দেখছি, দারুণ লাগছে, দারুণ, মানে শাড়ি পরেও খুব সুন্দর লাগছে। আজ কিন্তু ঋতুও শাড়ি পরেছে, সবাইকে দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে একটু ঝটপট করে কমেন্ট বক্সে জানিয়ে দাও দেখি। তোমরা সবাই birthday বয়কে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, ও জীবনটা আরও সুন্দর হয়ে ওঠে। তো আজকে কিন্তু জিয়ান সোনার প্রথম জন্মদিন, মানে ওর ফার্স্ট জন্মদিন। তো কমেন্ট বক্সে খোলে আছে, যে ঝটপট করে ওকে উইশ করে দাও। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাচ্চা এত খুশি, কারণ চারিদিকের থিমটা এত সুন্দর, ওদের জন্য থিমটা বানানো কোকো মেলন। কুকু বলো ননি বলো ভীষণ মজা করেছে। আর যে কজন বাচ্চা এসেছিলো সবাই ভীষণ মজা করেছে, আমাদের তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন সব বাচ্চারা মিলে birthday বয়ের সঙ্গে ফটোশ্যুট করছে। আর ননি কিন্তু একটু মনে, ওর মন পড়ে আছে মিকি মাউস মিনি মাউসের দিকে, কারণ কতক্ষণ আমি বলবো যে যাও খেলো তখন খেলবে। আর ওনারা কিন্তু ভীষণ ভালো, ননির সঙ্গে ভীষণ কোঅপারেট করেছে। আর এই দুটো মিকি মাউস মিনি মাউস করে এত ভালো হয়েছে, ননি তো সারাক্ষণ ওদের সঙ্গে ছিল। ওকে বললাম যেখানে একটু দাঁড়া ফটোশ্যুট করবো, খুব সুন্দর একটা সেলফি জোন, কিন্তু ওর মন পড়ে আছে ওখানে, কখন ও গিয়ে ওখানে ডান্স করবে, কারণ গান বাজছে ও আর থাকতে পারছে না, ও তাড়াতাড়ি হাত পা নাড়ছে। আর এখানে বারবার দেখছে ওদের দিকে যে কখন ওরা আসবে, ওদের সঙ্গে ও হাইফাই করবে আর একটুখানি হাত মেলাবে। এই দেখো কেমন করছে দেখেছো। তো এখানে তিন যা মিলে ফটোশ্যুট করছে, এনারা হচ্ছে সবাই তিন যা, তো তোমরা দেখে নাও। তো উনি দেখো এখানে বারবার যাচ্ছে, এই হাইফাই, মানে সারাক্ষণ ওদের সঙ্গে। আর তোমাদের সঙ্গে পুরো ক্লিপটা শেয়ার করবো যে ও কী কী করেছে। আর দেখো হাতে একটা বেলুন ছিল, ওটা দিয়ে গেল, ওদের সঙ্গে ঘুরবে। আর এই মিনি মাউস কিন্তু উনির সঙ্গে সারাক্ষণ ছিল, এর সঙ্গে আম পাতা জোড়া জোড়া খেলেছে। যেহেতু এই ক্লিপটা আমার নেওয়া নেই, তোমাদের সঙ্গে যদি পাই তো আমি অবশ্যই শেয়ার করবো, যদি কারোর ফোনে থাকে। এই দেখো, আর প্রচুর কিন্তু ডান্স করেছে, তোমাদের ডান্সগুলো তোমাদের দেখাই। তো এই দেখো এর সঙ্গে কিন্তু প্রচুর খেলেছে, সব বাচ্চার সঙ্গে খেলেছে।
এত সুন্দর করে সেজেছি, ভালো একটা রিলস বানাবো, কিন্তু চারিদিকে এত লোক, লোক নজর ভয়ে আর রিলস করতে পারলাম না বাবা। কুকু কিছুতেই এই ছোটো জায়গায় ডান্স করবে না, ও এত বড় মানুষ, ওর জন্য কি এই জায়গাটা পারফেক্ট বলো? সেই জন্য বারবার নেমে যাচ্ছিলো। আর ওর বাবা কিন্তু ওকে ভীষণভাবে এনকারেজ করছিল ডান্স করার জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে ননি থেকে শুরু করে প্রত্যেকটা বাচ্চা ডান্স করছে, ননি কিন্তু ফাটিয়ে ডান্স করছে। আর আমি যেহেতু ভাবলাম একটু করে রিলস বানাবো, আর ও আমাকে বারবার বলছিল যে গান সিলেক্ট কর, কিন্তু বললাম না বাবা থাক, এত লোকজন, তার থেকে আমাদের অন্য কিছু করা ভালো। তো চলো পেট পুজো করা যাক। তো চলে এসেছি আমরা এখানে পেট পুজো করতে। আজকে কিন্তু আমাদের স্টার্টারে ছিল চিকেন পকোড়া, ভেজ পকোড়া আর ছিল দই বড়া। এটা খেতে জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ। তো আমরা সবাই বসে গেছি খেতে, আর ননি যেহেতু ওর খাবার হয়ে গেছে, ননি কুকু দুজনেরই খাওয়া হয়ে গেছে, সেই জন্য ওরা বসে আছে, খাবে না। এটা খেতে অপূর্ব, এখনও মুখে লেগে আছে। তো আমার যেহেতু শরীরটা একটু খারাপ, সেই জন্য আমি বেশি কিছু খাবো না। আজকে শরীরটা প্রথম থেকে আমার একটু খারাপ ছিল। এই হচ্ছে পুরো মেনু আজকে আমাদের। আর বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, আমরা পুরো চিন্তায় পড়ে গেছিলাম যে কী করে বাড়ি যাবো। তারপর মনে পড়লো আমরা তো গাড়ি করে এসেছি। আর এরপর চলে এলো আমাদের কাছে কড়াইশুটির কচুরি আর কাশ্মীর আলুর দম। এটা কিন্তু অপূর্ব হয়েছিল, কিন্তু আমি নিইনি। কিন্তু যেহেতু বিরিয়ানি হয়েছিল সেই জন্য ভাবলাম যে না, বিরিয়ানি নাকি এটা চলে না। তো আমি ওয়েট করছি বিরিয়ানির জন্য। আর ঋতু বলছে হ্যাঁ না তো খুব টেস্টি হয়েছিল। তো আমি ওয়েট করছি বিরিয়ানির জন্য, কারণ আমি বেশি কিছু খাবো না, আমার শরীরটা একটুখানি খারাপ আছে আজকে। আর উনি শুধুমাত্র কচুরিটা খাচ্ছে। আমি ওয়েট করছি আমার বিরিয়ানির জন্য, কখন বিরিয়ানি আসবে, শুধুমাত্র ওটাই খাবো। তো আজকে প্রচুর আইটেম হয়েছিল, প্রচুর অনেক আইটেম ছিল আজকে। তো চলে এসেছে আমার ফাইনালি আমার বিরিয়ানি। দারুণ ছিল কিন্তু বিরিয়ানিটা, অপূর্ব খেতে। তার সঙ্গে ছিল চিকেন লাবাবদার, ওটা কিন্তু দারুণ। আর বিরিয়ানি কি আলু ছাড়া চলে? তো আমি বিরিয়ানির চিকেনটাও নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি কিছুই খেতে পারিনি, আমাকে উঠে যেতে হয়েছিল, আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো। তো বাইরে বেরিয়ে এসে দেখি এখানে সবাই কিন্তু বেলুন ফাটাচ্ছে। আর হ্যাঁ, বেলুন কিন্তু আমরা কিন্তু নিজেরা ফাটাতে যাইনি, মানে ওখানে যে ওনার বলেছে যদি তোমরা ফাটাতে চাও ফাটাতে পারো, কারণ আমরা এগুলো তুলে বাইরে ফেলে দেবো। তো সেজন্য ভাবলাম যে যখন ওরা বাইরে ফেলবে তখন আমরা ফাটিয়ে নিই। আর ননি এখানে ভীষণ মজা করছিল, সবাই বেলুন ফাটাচ্ছিল। তোমরা দেখেছো আগের ব্লগে আমরা যে বেলুন ফাটা চ্যালেঞ্জ করেছিলাম, প্রচুর বেলুন ছিল। তো তারা আর ননি মিলে এত বেলুন ফাটাচ্ছে, তারা তো ননিতেই মানে পুরো ফাটিয়ে শেষ করেছিল। তো চলো
চলো চলে যাচ্ছি, খুব খুব মজা করলাম আমরা সবাই মিলে, দারুণ লাগলো। চল ঋতু, টাটা,
মেকআপ টেকআপ উঠে গেছে।
টাটা, আবার দেখা হবে পরে গিয়ে। চলো চলো।
আজকের ভ্লগটা এই পর্যন্ত। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো রাতের শহর এতটা সুন্দর, রাতের কলকাতা যে কত সুন্দর, তোমরা যারা কলকাতায় থাকো তোমরা তো জানো কেমন সুন্দর। আর যারা কলকাতায় থাকো তারা দেখে নাও, ভীষণ সুন্দর স্নিগ্ধ একটা শহর আমার কলকাতা। I love Kolkata. তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। তোমার দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা পেজ থেকে দেখছো ছোট্ট করে পেজটা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ছোট্ট একটা কমেন্ট করো, লাইক করো। তো চলো।
লাভ দা। তো আমরা এসে গেছি, ঋতুর কোলে একটা জিনিস আছে, কি আছে তোমরাই বলবে কমেন্ট করে।
এই জলটা কোথায়? ননির জলটা কোথায় রে?
কোলে কি আছে? ঋতুর বাচ্চা এর কোলে, তাহলে ঋতুর কোলে কি?
এই টোটো, এটা কোলে নেই, আমার প্রেস্টিজ পাংচার হয়ে আছে। দাঁড়া, কোলে নিবি, ঝোলাবি না, ভালো করে ধর।
ঋতুর কোলে তাহলে কি আছে?